আসসালামু আলাইকুম। Harun Education World চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এইচএসসি শিক্ষার্থীদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায় বিশ্বগ্রাম ও বাংলাদেশ প্রেক্ষিত এর আজকের আলোচনার বিষয় ই লার্নিং এবং এর উপাদান সমূহ। ই লার্নিং কি এবং এর উপাদান সমূহ কি কি? ই লার্নিং ইলেকট্রনিক প্রযুক্তি নির্ভর শিক্ষাই হচ্ছে ই লার্নিং। যে ইলেকট্রনিক প্রযুক্তি নির্ভর শিক্ষাই হচ্ছে ই লার্নিং। প্রচলিত শ্রেণীকক্ষে উপস্থিত না থেকেও একজন শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার্থীদের যে সে প্রচলিত শ্রেণীকক্ষে উপস্থিত না থেকেও একজন শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ইলেকট্রনিক প্রযুক্তি তথা কম্পিউটার বা মোবাইল, ইন্টারনেট ও email, video conferencing, instant messaging প্রভৃতি অনলাইন ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পারস্পরিক মিথস্ক্রিয়ায় শিক্ষা কার্যক্রম পরিচালনা করার পদ্ধতিকেই ই লার্নিং বলা হয়। ই লার্নিং পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো স্থানে জানা বা শিক্ষা উপকরণের প্রাপ্যতা নিশ্চিত করা সম্ভব হয়। বর্তমানে পড়ালেখার জন্য বিভিন্ন ধরনের ই লার্নিং পোর্টাল চালু হয়েছে। এগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা ঘরে বসেই তাদের পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা করতে পারে। ই লার্নিং সাধারণত অনলাইনে সুনির্দিষ্ট ডিগ্রি, কোর্স বা প্রোগ্রাম শিক্ষায় বেশি ব্যবহৃত হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদের কোর্সসমূহ নির্ধারিত অর্থের বিনিময়ে অনলাইনে করার সুযোগ দেয়। ফলে ঘরে বসেই বিদেশের ইউনিভার্সিটির ডিগ্রি অর্জন করা যায়। ই লার্নিংয়ের দুটি গুরুত্বপূর্ণ উপাদান হল ডিজিটাল হোয়াইটবোর্ড এবং ইবুক। দুইটি গুরুত্বপূর্ণ উপাদান, একটা হচ্ছে ডিজিটাল হোয়াইটবোর্ড আর একটা হচ্ছে ইবুক। প্রশ্ন হচ্ছে ডিজিটাল হোয়াইটবোর্ড কি? ডিজিটাল হোয়াইটবোর্ড হলো ই লার্নিংয়ের ক্ষেত্রে তথ্য প্রযুক্তি নির্ভর একটি হোয়াইটবোর্ড। এখানে লিখিত তথ্য স্বয়ংক্রিয়ভাবে মাল্টিমিডিয়া প্রজেক্টরে প্রদর্শিত হয়ে থাকে। ইবুক হলো প্রিন্টকৃত বইয়ের ইলেকট্রনিক বা ডিজিটাল ভার্সন, যেটি কম্পিউটার, মোবাইল বা বিশেষভাবে ডিজাইনকৃত কোনো বহনযোগ্য ডিভাইসে পাঠ করা যায়। অনেক দেশেই একসময় মূল্যবান পাঠ্য বইগুলো খুব দুর্লভ বিষয় থাকলেও ইবুকের কারণে এখন সবাই পাঠ্য বইগুলো বিনামূল্যে বা স্বল্প মূল্যে পেতে পারে। ইবুকের মাধ্যমে ইবুকের মাধ্যমে স্বল্প মূল্যে বই পেতে পারে এবং পড়াশোনাও করতে পারে। ইবুক এর পূর্ণাঙ্গ অর্থ হল ইলেকট্রনিক বুক।
প্রিন্টকৃত বইয়ের ইলেকট্রনিক বা ডিজিটাল ভার্সনকে ইবুক বলা হয়, যা কম্পিউটার, মোবাইল বা বিশেষভাবে ডিজাইনকৃত কোনো বহনযোগ্য কোনো বহনযোগ্য ডিভাইসে পাঠ করা যায়। ইবুক টেক্সট, চিত্র, ভিডিও, অ্যানিমেশন বা এর সবগুলো নিয়েই গঠিত হতে পারে। এটি ইন্টারনেট থেকে ডাউনলোড করা যায়, যা বিভিন্ন ধরনের ই রিডার দিয়ে পড়া যায়। প্রচলিত রিডারের মধ্যে আমাজন ডট কমের কিন্ডল সবচেয়ে জনপ্রিয়। ইবুক বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেমন smartphone, iPad, iPhone, Windows, Mac computer, desktop এবং ল্যাপটপ এ পড়া যায়। এছাড়া ইবুক বিভিন্ন ব্রাউজারের প্লাগইনস দিয়েও পড়া যায়। ইবুক ব্যবহারের সুবিধা। ইবুক ডাউনলোড করে তাৎক্ষণিকভাবে তথ্য পাওয়া যায়। যে ইবুক ব্যবহারের এক নাম্বার সুবিধা হচ্ছে ইবুক ডাউনলোড করে তাৎক্ষণিকভাবে তথ্য পাওয়া সম্ভব। দুই নাম্বার, ব্যবহারিকভাবে ব্যবহারিকভাবে ইবুক সংরক্ষণের জন্য কোনো লাইব্রেরি বা কক্ষের প্রয়োজন নেই। তিন নাম্বার, ইবুক সহজে যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়। চার নাম্বার, ইবুকে সহজে তথ্য সার্চ করা যায়। চার নাম্বার, ইবুকে সহজে তথ্য সার্চ করা সার্চ করা যায় বা খোঁজ করা যায়। পাঁচ নাম্বার, ইবুক ইন্টারনেটের মাধ্যমে সরবরাহ করা হয় বলে কোনো ধরনের শিপিং বা প্যাকিং খরচ নেই। ছয় নাম্বার, ইবুক সহজেই প্রিন্ট, বিতরণ ও বিক্রয় করা সম্ভব, ফলে আর্থিক খরচ অনেক কম হয়।